আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস বলতে চাচ্ছি। হাদিসটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। কেউ যদি তিনটি অথবা চারটি কাজ করে তাহলে তারা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে, খুব সহজেই জান্নাতে যাবে। এ ব্যাপারে আল্লাহ নবী বলেন, আবু ইউসুফ আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে সারা পৃথিবীর মানব সম্প্রদায়, আফসুস সালাম, তোমরা মানুষকে সালাম দাও, অর্থাৎ সালামের প্রচলন করো। ও আতিমুত্তম, ফকির মিসকিনকে, দুস্থ গরিবকে খেতে দাও। অসল্লু বিল্লাইল, তোমরা রাত্রে সলাত আদায় করো। অন্নাসুনিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে। আল্লাহ নবী বলছেন, তোমরা রাত্রে সলাত আদায় করো, অন্নাসুনিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে। তাদখুলুল জান্নাতা বি সালাম, তাহলে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে নিরাপদে খুব সহজেই জান্নাতে প্রবেশ করবে। আর একটা হাদিস বলে দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে ছোট্ট করে করতে চাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উবুদুর রহমান, হে পৃথিবীর মানুষ, তোমরা রহমানের ইবাদত করো, অর্থাৎ আল্লাহর ইবাদত করো। অফসুস সালাম, তোমরা সালামের প্রচলন করো, অর্থাৎ মানুষকে সালাম দাও। ওয়াতিয়াম উত্তম, ফকির মিসকিনকে খাদ্য খেতে দাও। তাদখুলুল জিনান, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। দুইটা হাদিসে একই কথা কাছাকাছি। তো এই হাদিসের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে, কেউ যদি সালামের প্রচলন করে, অর্থাৎ রাস্তাতে যেতে যেতে মুসলিম ভাইয়ের সাথে যদি সাক্ষাৎ হয়, যদি সালাম দেয়, তাহলে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। কোনো মুসলিম নরনারী যদি ফকির মিসকিনকে খাদ্য খেতে দেয়, তাদের সাথে সদাচরণ, নম্র আচরণ, ভালো আচরণ করে, তাহলে তারা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। কোনো মুসলিম নরনারী যদি রাতের বেলায় সলাত আদায় করে, অর্থাৎ তাহাজ্জুদের সলাত আদায় করে, যখন মানুষ ঘুমিয়ে থাকে, এই মুহূর্তে যদি কেউ সলাত আদায় করে, তাহলে তারা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। অত্র এই হাদিসের বাক্যের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যে যদি আমরা রহমানের ইবাদত করি, অর্থাৎ আল্লাহ যদি ইবাদত করি এবং সালামের প্রচলন করি আর ফকির মিসকিনকে যদি খাদ্য খেতে দিই, তাহলে আমরা নিরাপদে জান্নাতে যাব বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। অতএব আমি আমার প্রিয় দিনী ভাই ও বোনদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আসুন না আমরা সালামের প্রচলন করি, মানুষের সাথে সাক্ষাৎ হলে সালাম দিয়ে কথা বলার চেষ্টা করি। আগে সালাম দেবো, তারপরে কথা বলার চেষ্টা করব। আসুন না আমরা ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করি, ফকির মিসকিনকে ভালোভাবে খেতে দিই, ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করি। যদি আমরা ফকির মিসকিনদের সাথে ভালো আচরণ করতে পারি, তো আমরা নিরাপদে খুব সহজেই আল্লাহ জান্নাত দিবেন বলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন।
এবং রাতের বেলায় সালাত আদায় করার চেষ্টা করি। যদি কেউ এই তিনটি চারটি কাজের মধ্যে কোনো কাজ অবলম্বন করতে পারে বা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাপদে জান্নাতে দিবেন বলে আজ থেকে 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। অতএব এই হাদিস দুটিকে সামনে রেখে আমি আমার প্রিয় দিনী ভাই ও বোনদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আসুন আমরা মানুষের সাথে সালাম দেওয়ার চেষ্টা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি এবং ফকির মিসকিনকে যেন খাদ্য খেতে দিতে পারি এবং রাতের বেলা যেন সালাত আদায় করি। আল্লাহ আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।